চৈত্র মাসে বেশ কয়েকটি দেবতার পূজা বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। জীবনে শান্তি ও সমৃদ্ধি লাভের জন্য এই মাসে যেসব দেবদেবীগণের পূজা করা যেতে পারে। ১. শিব পূজা। চৈত্র মাসে শিব পূজা করলে বিশেষ ফল লাভ করা যায়। এই মাসে মহাদেবের পূজা করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও শুভতা বৃদ্ধি পায়। চৈত্র মাসে শিব পূজার নিয়মগুলো হল: ব্রাহ্ম মুহূর্তে স্নান ও শুদ্ধতা বজায় রাখা। প্রতিদিন ভোরে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরতে হবে। পূজার আগে নিরামিষ খাবার গ্রহণের প্রতিজ্ঞা নেওয়া শুভ। শিবলিঙ্গে জল, দুধ ও গঙ্গাজল অর্পণ। প্রতিদিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, দই, মধু ও ঘি দিয়ে অভিষেক করা যেতে পারে। বিশেষ করে সোমবার ও চৈত্র মাসের চতুর্দশী তিথিতে জল অর্পণ করলে মহাদেব প্রসন্ন হন। বেলপাতা ও ধুতুরা ফুল নিবেদন। শিবলিঙ্গে ৩টি পাতাসহ বেলপাতা অর্পণ করা অত্যন্ত শুভ। ধুতুরা ফুল ও আকন্দ ফুল নিবেদন করলে মহাদেব সন্তুষ্ট হন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও রুদ্র জপ করা। ও নমঃ শিবায় মন্ত্র জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র ১১, ২১ বা ১০৮ বার জপ করলে কষ্ট দূর হয়। রুদ্রসূক্ত পাঠ করলে শিবের কৃপা লাভ হয়। নিরামিষ আহার ও ব্রত পালন। চৈত্র মাসে প্রতি সোমবার ব্রত রাখা যেতে পারে। শিব চতুর্দশী বা প্রদোষ ব্রত পালন করলে শুভ ফল লাভ হয়। দান ধর্ম ও অভাবীদের সাহায্য। শিব পূজার পর গরিবদের দান করা খুবই শুভ। ভক্তি সহকারে শিবের নাম স্মরণ করলেই জীবনের সকল বাধা দূর হয়। এই নিয়ম মেনে চললে চৈত্র মাসে শিব পূজার মাধ্যমে মানসিক শান্তি, পারিবারিক সুখ ও সমৃদ্ধি লাভ করা যায়। ২. চৈত্র মাসে দুর্গা পূজা ও চণ্ডী পাঠ করা অত্যন্ত শুভ ও ফলদায়ক। বিশেষ করে চৈত্র নবরাত্রি বা বাসন্তী দুর্গাপূজার সময় মা দুর্গার আরাধনা করলে কষ্ট ও বাধা দূর হয় এবং জীবনে শান্তি আসে। দুর্গা পূজা ও চণ্ডী পাঠের নিয়মগুলো হল: পূজার প্রস্তুতি ও বিধি। প্রতিদিন ভোরে উঠে স্নান করে শুদ্ধ পোশাক পরতে হবে। পূজার জন্য নির্দিষ্ট স্থানে মা দুর্গার ছবি বা মূর্তি স্থাপন করুন। পূজার সময় পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসা শুভ। নিরামিষ ও সাত্ত্বিক খাদ্য গ্রহণ করুন এবং ব্রত রাখার সংকল্প নিন, বিশেষত নবরাত্রিতে। দুর্গা পূজার নিয়ম। ঘৃত প্রদীপ জ্বালানো। পূজার শুরুতে ঘি বা তিলের তেলে প্রদীপ জ্বালান। পঞ্চপত্র ও ফুল নিবেদন। শ্বেত অপরাজিতা, জবা, পদ্ম, বেল ও শিউলি ফুল মা দুর্গাকে নিবেদন করুন। দুর্গাস্তোত্র পাঠ। দুর্গা সপ্তশতী, দেবী মহাত্মম থেকে অধ্যায় পাঠ করুন। অষ্টোত্তর শতনাম জপ করুন। দুর্গা চালিসা পাঠ করলে মা দুর্গার কৃপা লাভ হয়। প্রসাদ নিবেদন। মা দুর্গাকে ফল, মধু, দুধ ও পায়েস নিবেদন করুন। আরতি ও কীর্তন। ধূপ, দীপ ও ঘণ্টা বাজিয়ে দুর্গা আরতি করুন।
চণ্ডী পাঠের নিয়ম। চণ্ডী পাঠ মূলত দেবী মহাত্ম্যম বা দুর্গা সপ্তশতী পাঠের মাধ্যমে করা হয়। এটি বিশেষ করে নবরাত্রিতে বা যে কোনো শুভ দিনে করা যায়। পাঠের আগে স্নান করে শুদ্ধ হয়ে বসতে হবে। পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসা ভালো। ও ঐং হ্রিং ক্রিং চামুণ্ডায় বিচ্ছে মন্ত্র জপ করে শুরু করুন। পাঠের নিয়ম। অর্ঘ্য প্রদান। মা দুর্গাকে জল, ফুল ও ধূপ নিবেদন করুন। দেবী মহাত্ম্যম পাঠ। চণ্ডী পাঠের মূল অংশে 13টি অধ্যায় আছে। সম্ভব না হলে 3টি মূল অধ্যায়, প্রথম, মধ্যম ও উত্তর চরিত পাঠ করলেও হয়। নবরাত্রির 9 দিনে প্রতিদিন এক বা একাধিক অধ্যায় পাঠ করা শুভ। অর্জুন গাছের পাতা বা বেলপাতা নিবেদন। পাঠের সময় প্রতি অধ্যায়ে বেলপাতা বা ফুল নিবেদন করুন। সন্ধ্যা আরতি ও হোম যজ্ঞ। পাঠের পর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। দক্ষিণা ও দান। ব্রাহ্মণ বা দরিদ্রদের মধ্যে খাবার বিতরণ করলে পূর্ণতা লাভ হয়। বিশেষ উপকারিতা। পরিবারে শান্তি ও সুরক্ষা। চণ্ডী পাঠের ফলে সব ধরনের বাধা ও দুশ্চিন্তা দূর হয়। শত্রুনাশ ও বিজয়। মা দুর্গার কৃপায় জীবনের সব বাধা কেটে যায়। সন্তান লাভ ও দাম্পত্য সুখ। মা দুর্গার পূজায় দাম্পত্য কলহ দূর হয় ও সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়ে। অর্থ ও সমৃদ্ধি বৃদ্ধি। চৈত্র মাসে দুর্গা পূজা করলে সংসারে দারিদ্র্য দূর হয়। চৈত্র মাসে দুর্গা পূজা ও চণ্ডী পাঠ করলে জীবনে সৌভাগ্য, শক্তি ও সমৃদ্ধি আসে। বিশেষ করে চৈত্র নবরাত্রি, বাসন্তী দুর্গাপূজা বা শুক্লপক্ষের অষ্টমী, নবমী ও চতুর্দশী তিথিতে এই পূজা করলে সর্বাধিক ফল পাওয়া যায়। 3. চৈত্র মাসে শ্রী বিষ্ণু ও শ্রীরামের পূজা বিশেষভাবে শুভ ফলদায়ক, কারণ এই মাসে শ্রী রামনবমী, শ্রীরামের জন্মতিথি পড়ে। শাস্ত্রমতে চৈত্র মাসে শ্রী বিষ্ণু ও শ্রীরামের পূজা করলে সংসারে শান্তি, কল্যাণ ও সাফল্য আসে। শ্রী বিষ্ণু পূজার নিয়ম। চৈত্র মাসে ব্রাহ্ম মুহূর্তে স্নান ও শুদ্ধতা বজায় রাখা। ভোরবেলা উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরতে হবে। উপবাস বা সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করা শুভ। পূজার স্থানে শ্রী বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করুন। একটি পরিষ্কার জায়গায় শ্রী বিষ্ণুর প্রতিমা বা ছবি রাখুন। শুদ্ধ জল দিয়ে জায়গাটি পরিষ্কার করুন। শ্রী বিষ্ণুর আরাধনা। ঘি বা তিলের তেলে প্রদীপ জ্বালান। শ্রী বিষ্ণুকে তুলসী পাতা ও হলুদ ফুল নিবেদন করুন। ও নমো নারায়ণায় 108 বার জপ করুন। বিষ্ণু সহস্রনাম বা বিষ্ণু চালিসা পাঠ করুন। ফল ও মধু নিবেদন করুন। শঙ্খ বাজিয়ে বিষ্ণু আরতি করুন। শ্রীরাম পূজার নিয়ম, বিশেষত রামনবমীতে। পূজার প্রস্তুতি। রামনবমীর দিন চৈত্র মাসের নবমী তিথি ব্রত পালন করা শুভ। শ্রীরামের মূর্তি বা ছবি পূজার স্থানে স্থাপন করুন। রামের সঙ্গে সীতা, লক্ষ্মণ ও হনুমানের মূর্তি রাখলে আরও শুভ ফল পাওয়া যায়। তিল তেলের বা ঘিয়ের প্রদীপ জ্বালান। রামকে তুলসী পাতা, গাঁদা ও অপরাজিতা ফুল নিবেদন করুন। ও শ্রী রামায় নম 108 বার জপ করুন। শ্রী রামচন্দ্র কৃপালু ভজমন স্তোত্র পাঠ করুন।
সুন্দরকাণ্ড বা রামচরিতমানস পাঠ করলে মহাশুভ ফল হয়। মধু, পায়েস, গুড় ও ফল নিবেদন করুন। রামের নাম সংকীর্তন করুন এবং আরতি সম্পন্ন করুন। শ্রী বিষ্ণুর পূজায় জীবনে শ্রীবৃদ্ধি, শান্তি ও পাপমোচন হয়। শ্রীরামের পূজায় ধৈর্য, পারিবারিক সুখ ও কর্মক্ষেত্রে উন্নতি হয়। রামনবমীতে ব্রত পালন করলে সকল বাধা দূর হয় এবং সংসারে সুখ শান্তি আসে। চৈত্র মাসে এই পূজাগুলো করলে জীবনে সাফল্য, সৌভাগ্য ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। 4. চৈত্র মাসে হনুমান পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে, বিশেষ করে হনুমান জয়ন্তীর সময়। এই মাসে হনুমান পুজো করলে শত্রুবাধা, দুর্ভাগ্য ও বিভিন্ন কষ্ট দূর হয় বলে বিশ্বাস করা হয়। চৈত্র মাসে হনুমান পুজোর নিয়মগুলি হল: পুজোর দিন, বিশেষত মঙ্গলবার বা শনিবার উপবাস রাখা ভালো। শুধুমাত্র ফলাহার বা দুধ পানীয় গ্রহণ করতে পারেন। ভোরে উঠে গঙ্গাজল বা পরিষ্কার জল দিয়ে স্নান করুন। লাল বা গেরুয়া বসন পরিধান করুন। হনুমানজির ছবি বা মূর্তিকে পরিষ্কার স্থানে রাখুন। মূর্তির সামনে লাল বা হলুদ কাপড় বিছিয়ে পুজোর আয়োজন করুন। লাল ফুল, গোলাপ বা গাঁদা, চন্দন, সিঁদুর, লাড্ডু বা গুড় ও ছোলা, তুলসী পাতা, 5 প্রকার ফল, ধূপ ও দীপ। হনুমান চালিসা ও সুন্দরকাণ্ড পাঠ করুন। বাজরং বান, হনুমান অষ্টক ও রাম নাম জপ করা শুভ। হনুমানজিকে লাড্ডু বা গুড় ছোলার ভোগ দিন। নারকেল ও কলার প্রসাদও দিতে পারেন। ঘি বা তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে হনুমানজির আরতি করুন। নিজের ইচ্ছা বা সংকল্প মনে মনে বলুন। ব্রাহ্মণ বা দরিদ্রদের খাওয়ানো ও দান করা শুভ। হনুমানের প্রতীক অর্থাৎ বানরকে কলা বা মিষ্টি খাওয়াতে পারেন। চৈত্র মাসে নিয়মিত হনুমানজির পুজো করলে জীবনে সাহস, শক্তি ও সাফল্য লাভ হয়। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন দেবতার উপর বিশ্বস্ত তা কমেন্টে জানান।